মেঘলা ঘুমঘুম দুপুরে লম্বা বারান্দার একপাশে বসে দূরের পাহাড়গুলো দেখছিলাম। আমরা গতকাল স্বর্ণালী টি স্টেটে এসেছি। পাহাড়ের উপর সবুজ চায়ের আলো আনে মোড়া চা বাগানের পেছনে পাহাড়ের ঢালে কাঠের একটা বাড়িতে আমাদের নতুন সংসার। আমি, রুনামাসি আর অমিত তিনজনের ছোট্ট সংসার। রুনামাসি আমার মায়ের মতোই। সেই ছোট্টবেলায় মা যখন অসুস্থ হয়ে পড়লেন তখন থেকেই মাসি আমাদের সঙ্গে। বিয়ের পর এতদূর চলে আসবো দেখে অমিত নিজেই মাসিকে অনুরোধ করেছিল আমাদের সঙ্গে আসার জন্য। এসব ভাবনার মাঝেই দেখলাম সূর্যের নরম আলো পিছলে গড়িয়ে পড়ছে পাহাড়ের গা বেয়ে। আজ সারাদিন বৃষ্টি পড়ছে। আরাম কেদারায় গা এলিয়ে বসে গান শুনছিলাম। মাসি গেছে দুধের খোঁজে। নতুন জায়গায় দোকানপাট সেরকম নেই। পাহাড়ের কয়েকটা ধাপ নিচে শ্রমিকদের বস্তি। হয়তো মাসি ওখানেই গেছে, কিন্তু সেও ঘন্টা তিনেক আগের কথা। চিন্তা হচ্ছিল নতুন জায়গায় পথ না ভুল করে বসে। মাকে দেখলাম, সেই ঘামতেল মুখ, খোলা চুল, সিঁথি ভরা লাল ভালোবাসা মেখে বাড়ির উঠোনে বসে বই পড়ছে দুলে দুলে। মায়ের পাশে খই মুড়ি ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। কাঠবিড়ালি আর চড়াই পাখিরা মনের আনন্দে দুপুরের ভোজনে ব্যস্ত। আমি দোতলার বারান্দা থেকে মাকে দেখছিলাম। মা হাতের ইশারায় আমাকে ডাকল। মায়ের কাছে যেতেই দেখলাম ওর সুন্দর চেহারাটা বদলে গেল। অসুস্থ সময়ে সেই শীর্ণ ফ্যাকাশে আদল, চোখের তলায় শতাব্দীর ক্লান্তিরা এসে যেন বিশ্রাম করছে। মাথার চুল রুক্ষ, কতদিন তাতে তেল জল পড়েনি। মা একটু একটু করে অস্পষ্ট হয়ে ধোয়া হয়ে মিলিয়ে গেল বাতাসে। মা! ধরতে পারলাম না, ঘুম ভেঙে গেল। চেয়ারে বসেই ঘুমিয়ে পড়েছিলাম। এখন বেশ অন্ধকার, কটা বাজে খেয়াল নেই। আমার বাড়ির আশেপাশের বাড়িগুলোতে ছোট ছোট আলো দ্বীপের মতো জ্বলছে। পাহাড়ের গায়েও আলোর বিন্দু বিন্দু দেখা যাচ্ছে। আমার ঘরটা পুরো অন্ধকার। শরীরটাকে টেনে এক পা দুপা করে এগিয়ে গিয়ে সুইচ টিপতেই আলো জ্বলে উঠল। মাসি এখনো ফেরেনি, নিশ্চয়ই কিছু হয়েছে। আজ অমিতেরও অফিস থেকে আসতে অনেক দেরি হবে, ওভার টাইম, উপায় নেই, আমাকে বেরোতেই হবে।
ভালো করে জ্যাকেট আর টুপিতে নিজেকে মুড়ে ছাতা নিয়ে বেরোলাম। পাহাড়ের বাঁক পেরিয়ে একটু নিচেই চা বাগানের শ্রমিকদের একটা বস্তি আছে। মাসি নিশ্চয়ই ওদিকে গিয়েছে। বৃষ্টিতে পিচ্ছল পথ বেয়ে ধীরে ধীরে নামতে লাগলাম। এক পাশ খাড়াই পাহাড় আর এক পাশে খাল। একটু বেসামাল হলেই সব শেষ। খানিকটা নেমে আসার পর বৃষ্টির ফোঁটাগুলো বেশ জোরে নামতে লাগলো। এখন ভাবছি না বেরোলেই ভালো হতো, কিন্তু মাসি কোথায় গেল? কি করব, ফিরে যাব না সামনে আলোর দিকে এগোবো? এসব ভাবছি, হঠাৎ খুব জোরে বিদ্যুৎ চমকে উঠল। এক মুহূর্তে পুরো পাহাড় সাদা আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। আর সেই আলোয় আমি দেখলাম পাহাড়ের বাঁকে খাদের পাশেই একটা ছোট্ট বাড়ি। অন্ধকারে আগে দেখতে পাইনি। ছাতায় বৃষ্টিটা আর আটকানো যাচ্ছিল না। আরও দুটো বাঁক পেরিয়ে তবেই শ্রমিকদের বস্তিটা। পথের ধারে এরকম কটেজ সাধারণত হোমস্টেদের জন্য ভাড়া দেওয়া হয়। বেশ গাছপালা ভরা জায়গাটা। কাঠের বাড়িটার একটা ঘর থেকে হলদেটে দেখা যাচ্ছে। ঠিক করলাম ওই বাড়িতে গিয়েই সাহায্য নেব। নুড়ি বিছানো রাস্তা খানিকটা এগোতেই পেছন থেকে একটা মহিলার কণ্ঠ শুনে চমকে উঠলাম।
আমার ছেলেকে দেখেছো?
না, আমি তো কাউকে দেখিনি। আপনি কোনো মাঝবয়সী মহিলাকে এই পথে দেখেছেন? বৃদ্ধা আমার কথায় কোনো উত্তর না দিয়ে ভেতরে যাবেন, ঠিক তখনই কড়কড় শব্দে বিদ্যুৎ চমকে উঠল। আমি দুহাতে কান চেপে ধরতে গিয়ে দমকা হাওয়ায় ছাতাটা উড়ে খাদে পড়ল। বরফের সূচের ফলার মতো বৃষ্টিগুলো ধেয়ে এলো আমার দিকে। বৃদ্ধা আমায় বললেন,
এসো, আমার সঙ্গে এসো।
বৃদ্ধাকে অনুসরণ করে বাড়ির সামনে দাঁড়ালাম। আবার বিদ্যুৎ চমকে উঠল। সেই আলোয় দেখলাম বাড়ির ওপরে সাইনবোর্ডে লেখা মায়া কটেজ। বৃদ্ধা দরজা খুলে হাতের ইশারায় বসতে বলল। পাহাড়ের এদিকে যে একটা হোমস্টে আছে সেটা অমিত বলেনি, বলবেও বা কিভাবে? আমরা এখানে এসেছি দুদিন আগে, হয়তো নিজেও জানে না।
আমি বসতেই বৃদ্ধা ভেতর থেকে এক কাপ ধোয়া ওঠা চা নিয়ে এসে আমার দিকে এগিয়ে দিয়ে বললেন,
খাও, ঠান্ডায় ভালোই লাগবে।
এক চুমুক দিতেই বুঝলাম অত্যন্ত বিশ্রী স্বাদ, কিন্তু ফেলার উপায় নেই, বৃদ্ধা আমার চোখের সামনে। প্রসঙ্গ পাল্টাতে জিজ্ঞাসা করলাম, আপনার ছেলে কোথায় গেছে? সে কথার উত্তর না দিয়ে বৃদ্ধা জানালেন, এ বাড়ি ওর স্বামীর তৈরি, উনি মারা গেছেন অনেক আগে, এখন শুধু ওরা দুজনেই থাকে। উনি ঘরের ভেতরে চলে গেলেন। ভেতর থেকে খুটখাট শব্দ আসছিল। একটু এগিয়ে গিয়ে দেখি ঘরের কোণের দিকে কি একটা যেন করছেন। আমায় দেখেই বললেন,
রান্না করছি, ছেলে এসে খাবে। আমায় একটু জল এনে দেবে সামনের কুয়ো থেকে?
একটা পাত্র দেখিয়ে দিয়ে হাতের ইশারায় বললেন, বাড়ির পেছন দিকে কুয়ো। বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছিল। আমি এগোতে চাইলাম, হঠাৎ পায়ের কাছে কি একটা যেন লাগলো। দেখি একটা ঘড়ি পড়ে আছে, মেয়েদের রিস্ট ওয়াচ। এই ঘড়ি তো আমি চিনি, রুনা মাসিকে আমিই কিনে দিয়েছিলাম। ঘড়িটা তুলে প্রশ্ন করলাম বৃদ্ধাকে, এটা আপনি কোথায় পেলেন? বৃদ্ধা বললেন,
এই তো কিছুক্ষণ আগেই একজন মহিলা এসেছিলেন, তারই ঘড়ি পড়ে গেছে হয়তো। জলটা এনে দাও।
আমি মাসির সম্পর্কে আরও কিছু জিজ্ঞাসা করতে যাব, বৃদ্ধা বাধা দিয়ে বললেন,
আগে জল এনে দাও।
বৃদ্ধার কথা এবার একটু গা ছমছম করে উঠল। হঠাৎ মনে হলো ওর গলার স্বর কেমন যেন অদ্ভুত হয়ে গেছে। টর্চ সাথেই ছিল, সেটা জ্বালিয়ে কুয়োর দিকে এগিয়ে গেলাম।
কুয়োর মধ্যে আলো ফেলতেই আমার সারা শরীর জমে গেল। শুকনো খটখটে কুয়োর মধ্যে হাত পা উল্টে পড়ে রয়েছে মাসি। মাথাটা ধর থেকে আলাদা। তখনই একটা রাতচরা পাখি দূর থেকে ডেকে উঠল। আমার সারা শরীর ভয়ে শক্ত হয়ে গেছে। মাসির খোলা চোখ দুটো তখনও অপলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে আছে। গলা ঠেলে কান্না বেরিয়ে এলো। মাথার মধ্যে কেউ যেন বলে যাচ্ছে, এখান থেকে এক্ষুনি পালাতে হবে। আর ঠিক তখনই কুয়োর ভেতর থেকে চার হাত পায়ে ভর করে কিছু যেন বেরিয়ে এলো। একটা কালো অন্ধকার কুয়োর পাড়ে বসে আছে। টর্চের আলোয় দেখলাম সেই পিশাচের মুখ। সেই পিশাচের মুখে মাসির কাটা হাতের অংশ একটা ঝুলছিল। পা হড়কে পড়ে যাচ্ছিলাম, কোনো মতে সামলে নিলাম। বৃদ্ধা দেখি কখন যেন একটা ধারালো ছুরি নিয়ে বেরিয়ে এসেছে। সে এগিয়ে আসছে আর বলছে,
বড় খিদে লাগে, এদিকে তো কেউ আসে না, তাই যারা পথ ভুল করে আসে তাদের ওই কুয়োর মধ্যে জিয়ে রাখি। তারপর সারা বছর মার ছেলে মিলে।
বৃদ্ধার কথা শেষ হওয়ার আগেই দেখলাম চারিদিক থেকে একটা কুয়াশা মাখা শরীর আমাদের দুজনের মাঝখানে এসে দাঁড়িয়েছে। সেই জবা কুসুম তেলের গন্ধ নাকে আসতেই চোখ দিয়ে জল বেরিয়ে এলো। মা! আবছায়া শরীরটা আমার দিকে ফিরে তাকিয়ে চিৎকার করে উঠল।
বুবু পালা, এদের বেশিক্ষণ আটকে রাখতে পারবো না, পালিয়ে যা বুবু, পালিয়ে যা।
পিশাচ দুটো গর্জন করে উঠল, কিন্তু মায়ের জন্য তারা এগোতে পারছে না। আমি ছুটতে লাগলাম, পেছনে পৈশাচিক গর্জন ভেসে আসছে। জলের পাথরে পা পিছলে যাচ্ছিল, তবুও ছুটতে লাগলাম। মায়ের গলার স্বর মাথার ভেতর একটানা বেজে চলেছে। দৌড়াতে দৌড়াতে একটা বাড়ির সামনে জ্ঞান হারিয়ে ফেলি। যখন চোখ খুললাম, আমার সামনে অমিত দাঁড়িয়ে। ওকে দেখতেই বীভৎস ঘটনাগুলো সব মনে পড়ে গেল। মাসি আর নেই অমিত, আমিও হয়তো। কথাটা শেষ করতে পারলাম না, তার আগেই কান্নায় গলা বুজে এলো।
সেই ঘটনার পর সুস্থ হতে অনেকটা সময় লেগেছিল। পরে যদিও বাকি ঘটনাটা অমিতের মুখে শুনেছিলাম। অনেক বছর আগে ওই কটেজে মায়া আর তার ছেলেকে নিয়ে থাকতেন। ছেলেটা মানসিকভাবে অসুস্থ ছিল। গ্রামে ঢুকলেই ছোট ছেলেরা পাথর ছুঁড়ে মারত। তাই ওই বৃদ্ধা ওকে ঘরে তালা দিয়ে রেখে বাজার দোকান করতেন। একদিন মায়ের অনুপস্থিতিতে ছেলেটা বাড়ির থেকে বেরিয়ে যায়। সেটাও ছিল এক বর্ষণ মুখর সন্ধ্যা। ধস নেমে পাহাড়ের রাস্তা বন্ধ হয়ে যায়। বৃদ্ধা অনেক পরে বাড়ি ফিরে দেখলেন ঘর ফাঁকা, ছেলে কোথাও নেই। পরদিন দিনের আলো ফুটতেই দেখলেন ওই কুয়োর মধ্যে ওর ছেলে। বৃদ্ধার ধারণা জন্মালো গ্রামের লোকেরা ছেলেকে একা পেয়ে খুন করে ওই কুয়োর মধ্যে ফেলে দিয়ে গেছে। তারপরে ওই কটেজের সামনে যে বা যারা যেত তাদের ওইভাবেই ভুলিয়ে নিয়ে যেয়ে চায়ে বিষ দিয়ে মেরে ফেলতেন। অনেক পরে পুলিশ ওই কুয়োর মধ্যে বহু মানুষের লাশ খুঁজে পেয়েছিল, কিন্তু বৃদ্ধার কোনো খোঁজ পাওয়া যায়নি। কটেজটা ওইভাবেই পড়ে আছে আজও। বৃদ্ধা আর তার ছেলের আত্মার আজও মুক্তি হয়নি। সেই ঘটনার পর একবার দিনের বেলা কটেজের সামনে দিয়ে গাড়ি নিয়ে গিয়েছিলাম। সেদিন রাতে দেখা কটেজটা কোথাও নেই। তার বদলে কাঠের ধ্বংসস্তূপ পাহাড়ের গায়ে মায়া কটেজের শেষ চিহ্ন রেখে গেছে। হয়তো আবার কোনো বর্ষণমুখর সন্ধ্যায় যদি কোনো পথিক পথ হারায়, তাহলে আবার সেই বৃদ্ধা আর তার ছেলে জেগে উঠবে, আর সাথে জেগে উঠবে মায়া কটেজ।